নমস্কার বন্ধুরা, কর্মকেন্দ্র ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে এসেছি এনাদার সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে, যেখানে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। ভূমি দপ্তরে একাধিক কর্মী নিয়োগ করা হবে। বিজ্ঞপ্তিটি আজই প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমরা আবেদন করতে পারবে। Land revenue revenue department West Bengal, এখানে তোমরা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন শুরু হচ্ছে তোমাদের date of for the submission of online application চোদ্দো এগারো দু হাজার চব্বিশ সকাল দশটা এম থেকে। Closing date of submission of online application তিরিশ এগারো দু হাজার চব্বিশ, যেখানে তোমাদের রিটেন পরীক্ষা হবে এবং এখানে সম্পূর্ণ তোমাদের একটি অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু হবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি এডুকেশান কোয়ালিফিকেশান থেকে শুরু করে এজ কত এবং এখানে কত নম্বরের পরীক্ষা, কোন ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করবে এবং ভ্যাকান্সি সম্পর্কে ডিটেলস এখানে জানানো হবে। তো চ্যানেলে যারা নতুন অতি অবশ্যই একটি লাইক এবং subscribe করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে দিও, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে তোমাদের সিলেকশন কীভাবে হবে, mode of selection. Written test একটি পরীক্ষা হবে, যেখানে তোমাদের টোটাল তিরিশ নম্বরের পরীক্ষা হবে রিটেন টেস্টে। রিটেন টেস্টে তোমরা যদি কোয়ালিফাই করো, তোমাদের তখন প্র্যাকটিক্যাল টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেক্ট করা হবে। অর্থাৎ রিটেন টেস্টে তোমাদের এখানে মোট নাম্বার থাকবে অ্যারিথমেটিক মানে মাধ্যমিক স্ট্যান্ডার্ড যেটাই দশ নাম্বার, জেনারেল নলেজ জেনারেল নলেজে বা জিকেতে থাকবে দশ নম্বর এবং জেনারেল কম্পিউটার বা কম্পিউটার নলেজে তোমাদের দশ নম্বর থাকবে। মোট তোমাদের তিরিশ নম্বর এখানে পরীক্ষা হবে, যেখানে প্রতিটি কোশ্চেনের জন্য তোমাদের এক নম্বর করে রাখা হয়েছে এবং যদি কোনো কোশ্চেন ভুল করো তাহলে তোমাদের ওয়ান থার্ড তোমাদের নেগেটিভ মার্কস কাটা হবে। আর যে পরিমাণ ভ্যাকান্সি আছে, ধরো ভ্যাকান্সি এখানে পঞ্চাশটা আছে ভ্যাকান্সি, তখন তার পাঁচ গুণ অর্থাৎ আড়াইশো জনকে এখানে ডাকা হবে। কী কী ডকুমেন্ট তোমাদের ওখানে সাবমিট করতে হবে, এজ প্রুফ করতে হবে, যেখানে তোমাদের birth certificate issue by register of births and deaths under the registration of birth and death act, এবং এটা না করতে পারলে তোমরা মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ড বা মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট তোমরা ওখানে অ্যাটেস্টেড করে সাবমিট করবে। অ্যাড্রেস প্রুফ তোমাদের আধার কার্ড বা এপিক নাম্বার মানে ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ইলেকট্রিক বিল যে কোনো একটি তোমরা সাবমিট করতে পারবে। এছাড়াও মার্কশিট এবং সার্টিফিকেট মাধ্যমিক পাশে আর হায়ার সেকেন্ডারি এক্সামিনেশান অ্যান্ড গ্র্যাজুয়েশনের যে ডিটেলস সার্টিফিকেট আছে সেটা তোমরা অনলাইনে সাবমিট করবে। সার্টিফিকেট ইন কম্পিউটার অ্যাপ্লিকেশন অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাদের একটি সার্টিফিকেট দরকার হবে। রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো তোমরা সেখানে কালার ফটো তোমরা সেখানে আপলোড করবে এবং সিগনেচার দিয়ে তোমরা আপলোড করবে। আমি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তাহলে তোমরা সেখান থেকে ডিরেক্ট তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে।
কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে? The select candidate may be posted at any of the office, অর্থাৎ এই অফিসের আন্ডারে তোমরা বিএল বা এলআরও, এসডিএল এবং এলআরও অ্যান্ড ডিএল এবং L R O under the land revenue set up of this district, এই চারটে পোস্টের আন্ডারে তোমরা আবেদন করতে পারবে। Renewal three post beyond the period of the three years will be subject to satisfactory performance, অর্থাৎ তোমরা এই পর তিন বছর এখানে তোমরা জব করতে পারবে, তারপরে তোমরা জব পাওয়ার পরে তোমাদের সেটা পার্মানেন্ট বলে জানানো হবে, যেখানে তোমাদের ডাটা এন্ট্রি অপারেটর পদে এখানে নিয়োগ করা হবে। Education qualification, minimum education qualification এখানে দেখতে পাচ্ছ যে graduate with a certificate in computer, অর্থাৎ তোমাদের ন্যূনতম গ্র্যাজুয়েট পাস হতে হবে এবং যেখানে তোমাদের মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল অ্যান্ড বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশনের উপরে তোমাদের বেসিক জ্ঞান থাকতে হবে। এজ অনেকটাই বেশি, একুশ থেকে পঁয়তাল্লিশ বছর এজ রাখা হয়েছে, যেখানে এক এগারো দু হাজার চব্বিশ অনুযায়ী। এখানে তোমাদের প্রথম যে তিন বছর সেখানে এগারো হাজার টাকা করে এখানে তোমাদের স্যালারি দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট যেখানে চল্লিশটি আছে। Nature and duration of the job, তোমাদের এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে এখানে পিওরলি টেম্পোরারি বেসিস প্রথম তোমাদের কাজ করানো হবে প্রথম তিন বছর, তারপরে তোমরা পার্মানেন্টের জন্য তোমাদের অ্যাপ্লাই করতে পারবে। Mode of online application, online application will be accept in the office website. Birbhum ডিস্ট্রিক্টের যে অফিস ওয়েবসাইট আছে সেখানে চোদ্দো এগারো থেকে চোদ্দো এগারো থেকে তিরিশ তারিখের মধ্যে তোমরা সম্পূর্ণ অনলাইনে আবেদনটি প্রক্রিয়া সম্পূর্ণ করবে। কপি তোমরা কোথায় ফরওয়ার্ড করবে? Copy forward for information and wide publicity through their office notice board, copy আছে সেটা ফরওয়ার্ড করবে। The additional district magistrate Birbhum, the sub divisional officer Suri, Bolpur, Rampurhat, Birbhum, the sub divisional land and land reforms officer Suri Sadar, Bolpur, Rampurhat, the block development officer, the block land and land revenue officer. অর্থাৎ এই যে তোমাদের ছ নম্বর কলম দেখতে পাচ্ছ, the D I O N I C Birbhum with a request to publish this notice in district website, অর্থাৎ ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে এটা তোমাদের পাবলিশ করে অলরেডি দিয়েছে। The D I C O Birbhum with a respect to mark arrangement and publish the notice in two widely publish details in Birbhum, Bengali in English, অর্থাৎ বাংলা এবং ইংলিশ দুটো ভাষায় তোমাদের নোটিফিকেশন এখানে প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছ যে ডেট এগারো নভেম্বর, অর্থাৎ আজকেই নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। অর্থাৎ যারা এলিজিবল এই পোস্টের জন্য তারা অবশ্যই এখানে আবেদন করে দাও। ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.